বিনোদনের তাজা খবরে স্বাগতম। অভিনয় থেকে অবসর নিলে সাংবাদিক হবেন মোশাররফ করিম। সব মাধ্যমেই দেশের দর্শকপ্রিয় ও নন্দিত অভিনেতা মোশাররফ করিম। বহুমাত্রিক অভিনয়ের জন্য যার জুড়ি নেই। দীর্ঘ ক্যারিয়ারে অসংখ্য চরিত্রে দেখা গিয়েছে তাকে। ভালোবাসাও কুড়িয়েছেন দুই হাতে। মঞ্চ, নাটক, ওটিটি এবং সিনেমা সব মাধ্যমেই হাজির হয়ে নিজস্ব মুনশিয়ানা দেখিয়েছেন এবং সফলও হয়েছেন এই তারকা। মাঝে মধ্যেই তিনি চিন্তা করেন অনেকটা সময় হলো অভিনয়টা ছেড়ে দেবেন, কিন্তু কিছুদিন অভিনয় ছেড়ে বাসায় থাকার পর তার আর মন টেকে না, আবারও ফেরেন কাজে। এভাবেই যেন চলছে তার অভিনয় জীবন। যদি একদিন অভিনয় ছেড়ে দিতে হয় তাহলে কি করবেন, এমন প্রসঙ্গ তুলে গণমাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে মোশাররফ করিম বলেন, আমার মাঝে মাঝে মনে হয় অভিনয়টা ছেড়েই দেব, কিন্তু আমি দেখেছি দশ থেকে বারো দিনের বেশি থাকতে পারি না। মনে হয় দশ বারো দিন আগে যেটা ভেবেছি সেটি ভুল ভেবেছি। মনে হয় আমি অন্য কিছুই করতে পারবো না, পারছি না, আমি তো উপভোগ করিও না। তিনি বলেন, আমার চাকরি করতে হবে এটা ভাবতেই পারি না। আমার আবার অন্য ক্রিয়েটিভ কাজ যেমন লেখালেখি করতে ইচ্ছা করে, সাংবাদিকতা করতেও খুব ইচ্ছে করে। অনেক আগে থেকেই আমার মনে হয় আমি তারিক ভাইয়ের অর্থাৎ তারিক আনাম খানের ইন্টারভিউ নেই, এটা প্রায়ই মনে হয়। অনেক সময় হায়াত ভাইয়ের অর্থাৎ আবুল হায়াতের ইন্টারভিউ নিতে ইচ্ছে করে, দীর্ঘ ইন্টারভিউ। সাংবাদিকতা পেশাকে ভীষণ শ্রদ্ধা করেন মোশাররফ করিম। কোনোদিন অভিনয় ছেড়ে দিলে তার ইচ্ছে রয়েছে সাংবাদিকতা করার। এই প্রসঙ্গে তিনি বলেন, সাংবাদিকতার সৃজনশীলতা হচ্ছে একজন মানুষকে বের করে নিয়ে আসা যায়, উপলব্ধি সম্পর্কে জানা যায়। আলাপ আলোচনায় আমি নিজে সমৃদ্ধ হব, সেই আলোচনা দেখে বা পড়ে অন্যরাও সমৃদ্ধ হবেন, আনন্দিত হবেন, নতুন দিক সম্পর্কে জানতে পারবেন। কোনোদিন অভিনয় ছেড়ে দিলে সাংবাদিকতা করতেই পারি। এই পেশাকে আমি ভীষণ শ্রদ্ধা করি। এদিকে যুক্তরাষ্ট্রের ডালাসে অনুষ্ঠিত হতে যাওয়া অষ্টম Bengali film festival of Dallas দুই হাজার পঁচিশে প্রদর্শিত হবে মোশাররফ করিম অভিনীত স্বল্প দৈর্ঘ্য চলচ্চিত্র আবর্ত the circle. Mahmudul Hasan Tipu পরিচালিত এই চলচ্চিত্রে মোশাররফ করিম ছাড়াও অভিনয় করেছেন তার স্ত্রী অভিনয় শিল্পী রেবেনা রেজা জুঁই। বন্ধুরা, বিনোদনের এমন তাজা খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।